নমস্কার প্রিয় দর্শক, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আফ্রিকার কঙ্গো থেকে সফর শেষে দেশে ফেরার পর, মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি দেশে ফিরলেন এবং ফিরবার পর তারপর যেভাবে ঢাকার বুকে হিজবুত তাহরির তাদের সমাবেশ, তাদের মিছিল, সেটাকে তিনি যেভাবে ট্যাকেল করলেন, একেবারে যাকে সহজ বাংলায় বলা যায় একেবারে মেরে ফাটিয়ে দিলেন, তাতে একটা জিনিস দেখা যাচ্ছে যে এতদিন বাংলাদেশে কি হবে কি হবে না, কি হবে কি হবে, মানে এই ইউনূস সরকার থাকবে কি থাকবে না, কিংবা থাকলে কতদিন থাকবে, এ নিয়ে কোনো কথা কেউ পরিষ্কার করে বলতে পারছিল না, কেউই পারছিল না, সাংবাদিক, মিডিয়া কেউই বলতে পারছিল না। এমনকি ভারত কতটা কি করবে, কতটা কি করতে পারে এবং পারলেও কিংবা মানে তারা করবে কি না আদৌ কিছু, এইসব নিয়েও নানা রকম আলোচনা কিন্তু শুরু হয়ে গিয়েছিল। কারণ প্রায় গত 5 আগস্ট থেকে এই আজকে হচ্ছে 9 তারিখ, 9 মার্চ, মানে এতগুলো মাস, 7 মাস কয়েকদিন হয়ে গেল, দেখা যাচ্ছিল অনেক রকম সম্ভাবনার কথা মানুষের মাথায় আসছিল। এই সম্ভাবনার কথাগুলো খুব বেড়ে গিয়েছিল আবার যখন আমেরিকায় বাইডেনের শাসনের পরিবর্তন ঘটল এবং পরিবর্তন ঘটবার পর ট্রাম্পের শাসন এলো, ট্রাম্পের সাথে মোদির মিটিং হলো। সেই মিটিংয়ে সেখানটাতে ট্রাম্প পরিষ্কার করে বলে দিয়ে দিলেন, বাংলাদেশের সংকট মেটাবার দায়িত্ব আমি দিয়ে দিয়েছি প্রধানমন্ত্রী মোদিকে। কিন্তু সেটাও ছিল 13ই ফেব্রুয়ারি, আর 13ই ফেব্রুয়ারির পর 9 মার্চ, 8-9 মার্চ অবধি এসে গেল, প্রায় এক মাস। মানুষ যেন, যারা বাংলাদেশের যে মানুষরা, যারা ইউনূসের এই শাসন থেকে যারা নিজেদের পরিত্রাণ খোঁজার চেষ্টা করছিল, পরিত্রাণ চাইছিল আপ্রাণ, তারাও বুঝতে পারছিল না যে একটা মাস চলে গেল, অথচ কি হচ্ছে কি হবে, এইটা নিয়ে সবার মনে একটা সন্দেহ দানা বাঁধছিল, আশঙ্কা দানা বাঁধছিল এটাই যে আদৌ কি কিছু হবে।
কিন্তু পুরো জিনিসটা, এই যে পুরো পরিবেশ, এই পরিবেশটা কিন্তু একেবারে যেন একটা দিনের মধ্যে সেই যাকে বলে না যে একেবারে সেই কি বলবো সোনার কাঠির উপর কাঠি দিয়ে সেই রাজকন্যার ঘুম ভাঙানোর মতো, সেই ঘুমটা যেন দেশের যে একটা কি একটা জড় অবস্থা যেটা ছিল সেইটা যেন হঠাৎই চলে গেল একদিনের, গত শুক্রবারের এই হিজবুত তাহরিরের মিছিলের পরে তাদেরকে যেভাবে ছত্রভঙ্গ করা হলো, এই ঘটনার মধ্যে দিয়ে বাংলাদেশে যে আদর্শ আইনের শাসন আছে এই জিনিসটা বোঝা যাচ্ছিল না, মানুষ যেন ভুলে গিয়েছিল যেখানে আইনের শাসন আছে। এখানে তারা ভেবে রেখেছিল যে এই মৌলবাদী শক্তি তারা দেশটাকে যেভাবে দখল করে ফেলেছে, এই দখলদারি বজায় থাকবে। কিন্তু দেখুন একদিনের মধ্যে, মানে কয়েক ঘন্টার মধ্যে একটা আমূল পরিবর্তনের ছবি সেটা যেন বাংলাদেশে ফিরে এলো। যারা শেখ মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষে, তারা এতদিন ধরে খুব বলছিল যে কেউ কিচ্ছু করতে পারবে না এই সরকারকে। এটা যেমন ঠিক, তেমনি আবার আরেকটা দিকে যারা এই সরকারের উৎখাত চাইছিল, তারা যে ভেঙে পড়ছিল, সেই ভেঙে পড়ার ভাবটা যেন মুহূর্তের মধ্যে, ওই একদিনের মধ্যেই যেন আমূল একটা পরিবর্তন হয়ে গেল। এই যে পরিবর্তন, এই পরিবর্তনের ফলে মানুষ এখন বিশ্বাস করতে শুরু করেছে যে শেখ এই ইউনূস সরকারের অবসান হবে। আমি গতকাল নয়, আজ সকালেই একটি এপিসোড দিয়েছি, সেখানে বলেছি ইউনূসের তো বিদায় হচ্ছে, ইউনূসের বিদায় হচ্ছে, তারপরে নতুন সরকার হবে, কিন্তু এই সরকার কার কার কে থাকবে এই সরকারের মাথায়? এবং সেখানে বলতে চেয়েছি কেন শেখ হাসিনার সরকার তাদেরকে কেন ফিরে আসবে না তারা? কারণ যে কোনো ন্যায় ধর্ম অনুযায়ী, সত্য অনুযায়ী শেখ হাসিনার সরকারের ফিরে আসার কথা বাংলাদেশে। এবং সেই প্রসঙ্গে আমি বলেছি, ডাকাত যদি বাড়ির থেকে আমার জিনিস চুরি করে নিয়ে যায় এবং সেই ডাকাতের কাছ থেকে যদি আবার যারা আইন শৃঙ্খলা বাহিনী সেই ডাকাত তারা যদি ধরে ফেলে সেই লুট হওয়া মাল, তাহলে সেই লুট হওয়া মালটা কি মালিক ফেরত পাবে না?
যার জিনিসগুলো চুরি গিয়েছিল সেই তো পাবে। ঠিক এখানেও তাই, যে শেখ হাসিনার যে সরকার, সেই সরকারের কাছ থেকে ডাকাতি করে নিয়ে গিয়েছে তার যে শাসনভার, সেই ডাকাতরা এখন ধরা পড়ে গেছে, ডাকাতরা চলে যেতে বাধ্য হচ্ছে। তাহলে তো তার সেই জিনিসটা, অর্থাৎ তার যে শাসন ক্ষমতা, সেটা তো শেখ হাসিনারই ফিরে আসার কথা, আমি সেটা বলেছি। কিন্তু এইবার ধরা যাক শেখ হাসিনা তো ফিরছেন, ইউনূস যাচ্ছেন দেশে, ধ্রুব সত্য, এই মার্চের মধ্যেই হবে এটা। সেটা শেখ হাসিনা ফিরছেন, ইউনূস যাওয়ার পরে, শেখ হাসিনা যাওয়ার পরে মানে শাসন থেকে যাওয়ার পর, দেশ থেকে যাওয়ার পর নয়। দেশ থেকে তাকে আদৌ যেতে দেয়া হবে কিনা সেটা একটা বড় প্রশ্ন, বড় প্রশ্ন। শেখ হাসিনা ক্ষমতায় না থাকলেও আমার যা ধারণা তাতে এই সেনাবাহিনী, এই ওয়াকারুজ্জামান, অন্তত যারা বাংলাদেশের এই ভয়ঙ্কর অত্যাচার, বাংলাদেশকে এইভাবে সর্বনাশ যারা করে দিয়ে দিল, সেই তাদেরকে সহজে পালাতে দেবেন বলে আমার তো মনে হয় না। কারণ ওয়াকারুজ্জামান আবার তাদের পালাতে দিলেও ভবিষ্যতে আবার জবাবদিহিটাও তাকে করতে হবে। কারণ এবং তার উপরে যেভাবে নানাভাবে তাকে অপমানিত করা হয়েছে, তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে, নতুন ষড়যন্ত্রের চেষ্টা হয়েছে যেভাবে তার বিরুদ্ধে, তাতে তিনি অন্তত আমার ধারণা এই মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গীদের ফেরত মানে অন্য কোথাও ভেগে যাওয়ার সুযোগটা দেবেন না। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা কবে ফিরছেন দেশে? প্রথম প্রশ্ন এখনকার আলোচনার। এই প্রশ্নের উত্তরে একটাই কথা বলার, শেখ হাসিনা এটা যেভাবে অন্তত ভয়ঙ্কর রকমের যদি কোনো পরিস্থিতি পরিবর্তন না হয়, মানে যেভাবে এখন পরিস্থিতি যেটা রয়েছে তাতে শেখ হাসিনা এই মার্চেই দেশে ফিরছেন। তিনি কিভাবে ফিরছেন? আমি আজকেই বলেছি এর আগের ভিডিওতে যে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফেরাটা তার ন্যায্য অধিকার, এবং যখন একটা আইনসম্মতভাবে কথা বলতে গেলে শেখ হাসিনাকেই দেশে ফেরত আসবেন তিনি প্রধানমন্ত্রী হিসেবে। এর বিরুদ্ধে আমি বলেছি সংবিধান কোনো রকম বাধাই সৃষ্টি করতে পারে না, কারণ দেশে সংবিধানের শাসনই এখন নেই। আর তিনি যখন চলে গিয়েছিলেন তিনি তো পদত্যাগপত্র দিয়ে চলে যাননি, তিনি তার পদ থেকে পদত্যাগ করেননি। সুতরাং আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী তিনি দেশের এখনও বৈধ প্রধানমন্ত্রী। এবং এই যে কমাস ধরে যারা শাসন চালালো দেশে, একটা দুঃশাসন চালালো দুঃস্বপ্নের মতো, তারা অবৈধ দখলদার।
এই অবৈধ দখলদারির শাস্তি তারা কি পাবেন সেটা পরবর্তীকালে সেই আলোচনায় আসছি। কিন্তু এখন যেটা কথা, কি শেখ হাসিনা কিভাবে দেশে ফিরবেন, আমার ধারণা তিনি ফিরবেন দেশের প্রধানমন্ত্রী হিসেবে। সেটাই তার ন্যায্য দাবি এবং সেই দাবি তার পাওয়া, সেইটা অনুযায়ী কাজ হওয়া উচিত। এর পরের যে কথা সেটা হচ্ছে, ধরা যাক শেখ হাসিনা দেশে ফিরলেন প্রধানমন্ত্রী হয়ে, এবার দেশে ফিরে তার প্রথম করণীয় কি হবে? আমি জানি এই প্রশ্নের উত্তরে অনেকেই বলবেন যে যারা দেশের ওপরে এই ভয়ঙ্কর কাজটাকে অত্যাচার করেছে, দেশকে, দেশের মানুষকে, দেশকে আজকে যে জায়গায় নামিয়ে এনেছে, এই কাজ যারা করেছে তাদের ওপরে আগে কোনো ব্যবস্থা নেওয়া উচিত, তাদের শাস্তি দেওয়াটা হবে এই সরকারের প্রথম কাজ। আমি তা মনে করি না, আমি মনে করি না সেটা। আমার মনে হয় এই সরকারের যে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসার পর তার সরকারের প্রথম কাজ হবে যে সম্পদ দেশে চলে গেছে, দেশের শিল্প যে ধ্বংস হয়েছে, আইনের শাসনের অভাবে শিল্প ধ্বংস হয়েছে, এটা একটা বড় কারণ। আইনের শাসন ফিরিয়ে নিয়ে আসাটা হবে তার প্রথম কাজ। দ্বিতীয় কাজ ওই একই সঙ্গে সঙ্গে চলবে, সেটা হচ্ছে যে শিল্পগুলো বন্ধ হয়ে গেছে, যে কারখানা বন্ধ হয়ে গেছে, মানুষের ভাত চলে গেছে, মানুষের কাজ চলে গেছে, মানুষের বেঁচে থাকা যেটা দায় হয়েছে, আগে সাধারণ মানুষের সেই বেঁচে থাকাটা তার ব্যবস্থা করা হওয়া উচিত সেই সরকারের একই সঙ্গে বড় যে কাজ সেই কাজ। তৃতীয় কাজ যেটা হচ্ছে, তার মানে দেশ থেকে যেসব শিল্পের পরিস্থিতি ফিরিয়ে নিয়ে আসা, মানুষের হাতে কাজ দেয়া, এবং যে সম্পর্কটা যেভাবে ভারতের সাথে সম্পর্ক যেভাবে এই সরকার খারাপ করে গেছে, একের পর এক দিকে যেভাবে পরিস্থিতির কি বলবো পরিস্থিতিগুলোকে পাল্টে দিয়ে গেছে, সেগুলোকে আবার শুধরে নেওয়া। এরপরে আমার যেটা মনে হয় এর সাথেই কাজ হচ্ছে, সেটা যে ওই যে যারা ইউনুস গং, ইউনুস এবার তাদের যারা সঙ্গী, তাদেরকে যদি একেবারে বেকসুর খালাস করে দেয়া হয়, তাদেরকে যদি তাদের শাস্তির প্রাপ্য শাস্তি যদি না দেয়া হয়, তাহলে সেটাও হবে একটা অন্যায়। সুতরাং তাদের যে শাস্তি, সেই শাস্তির ব্যবস্থাটা করতে হবে যথাযথ। কিন্তু আবার সেখানটায় মনে রাখতে হবে, খুব ভেবেচিন্তেই সে কাজটা করতে হবে। কারণ জুলাই আগস্টে যে আন্দোলন, যে অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থান তার সঙ্গে দেশের বহু মানুষ তাদেরকে ভুল বুঝিয়ে জড়িয়ে নেওয়া হয়েছিল।
তাদের উপরে যেন, আমি জানি অনেক বিএনপি হোক কিংবা অন্য যে কোনো দল, সাধারণ মানুষ তারা এর মধ্যে যোগ দিয়েছিলেন, কিন্তু যারা যোগ দিয়েছিলেন তাদের সবাইকে একবার গণহারে এক জায়গায় তাদেরকে রেখে দিয়ে বিচার করে শাস্তির ব্যবস্থা করা, আমার মনে হয় সেটা ঠিক নয়। এর যারা মাথা, সেই মাথাগুলোকেই কেবল ধরা উচিত। এবং সেই সাথে সাথে আজকে যে আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো যারা এর মধ্যে মাথা গলিয়ে শেখ হাসিনার যেমন পতন ঘটিয়েছে সরকারের, তেমনি একই সঙ্গে দেশের পতন ঘটিয়েছে এবং এই ঘটানো ষড়যন্ত্রে যারা যুক্ত ছিল যেসব দেশ, তাদের বিরুদ্ধে জাতিসংঘে, আমি মনে করি না জাতিসংঘ আদৌ কোনো একটা এফেক্টিভ কোনো অর্গানাইজেশন, এর কোনো এফেক্টই নেই। এই সরকার থাকাও যা, এই জাতিসংঘ থাকাও যা, না থাকাও তাই। তবু যতদিন থাকবে তাদেরকে অন্তত সেখানে বিচারের ব্যবস্থা করা এবং এই সমস্ত দেশের যারা বাংলাদেশে এই কাণ্ডটি ঘটিয়েছে তাদের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল যে কোর্ট অফ জাস্টিস, সেখানে যদি তাদের বিরুদ্ধে কোনো রকম বিচারের ব্যবস্থা যদি করা যায়, সেটাও সেখানে করা উচিত এই দেশগুলোর বিরুদ্ধে এবং এই দেশের শাসক যারা এই সবগুলো করেছে। তো এইরকমভাবে আমার সমস্ত কিছু দিয়ে মনে হয় যে আগামী দিনে যত না দ্বন্দ্ব ঝগড়া করা হবে, তার থেকে বেশি গঠনমূলক দৃষ্টিভঙ্গি দিয়ে শেখ হাসিনা সরকারকে, বাংলাদেশকে আবার তার যে ট্র্যাকে ছিল, যে উন্নয়নের গতিতে ছিল, সেখানে ফিরিয়ে আনতে হবে। আপাতত এখানেই শেষ করছি এখনকার প্রতিবেদন। ভালো থাকবেন, ধন্যবাদ।